বাংলাদেশের আইন কতটা জঘন্য আইন, এগুলো তো আমাগো লেগে না, এগুলো বং করমু, খাইয়া দিমু।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ ওমর ভাই। আর ওমর যে ভিডিও বানায় এই ভিডিও মার্কেটে খায়। তো মনে করেন যে আমি এই যে কিলে কথা কইতেছি, হয়তো আপনারা কিছুটা আন্দাজ করিয়া লইতে হচ্ছেন, কারণ ওমর রিসেন্টলি একটা ভিডিও দিছে আর ভিডিওটা খুবই হিট। আর হিট কি কারণে সেটাও আলোচনা করতেছি। তো কথা না বাড়াই শুরু করা যাক।
আর এরই মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলের নতুন নাটক। বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইরা মহিলা আমার
ও মাই গড, এটা হচ্ছে আপনার লাইলা আর মামুন ভিডিও। মানে কি এক ভিডিওর মধ্যে দুইটা রোস্ট। প্রথমে রোস্ট করছে শাহবাগি করে, এবার রোস্ট করতেছে মামুন আর লাইলার। ইন্টারেস্টিং।
পঞ্চাশ বছরের বুইরা মহিলা, এর আবার কেউ ধর্ষণ করে কেমনে?
এটা তুই করে যায় প্রমাণ
পঞ্চাশ বছরের বুড়ো লাইলা শেষ।
করিস।
আরে এগুলা করতো তোকে কিনা রে, তোরা তো বড় লোক, আমরা তো গরিব। বিএমডব্লিউ এ ঘুরি, ঢাকায় চার পাঁচটা চুল কাটার সেলুন আছে, আমরা তো গরিব। কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না, এগুলো তো তোকে কিনা। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে।
মানে ভাই পুরাপুরি লাইলা আর মামুনের যে কাহিনী পুরাপুরি সেম, একদম হুবাহু। মানে রোস্ট এমন ভাবেও করা যায় এটাও বিশ্বাস করতে হইব। মানে যারা রোস্ট ভিডিও করে তাদের ভাত খাইয়ে লেছে ভাই, ওমরে তাদের ভাত খাইয়ে লেছে এক কারি, তাদের আর মার্কেট নাই ভাই।
আমার যেমনে খুশি অমনে না চাইতাছে। আমার একটা লাইফ আছে ভাই, আমিও মুভ অন করতে চাই। আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু, খাইয়া দিমু, ফষ্টি নষ্টি করমু মেয়া লগে। আমার এখন আর জুনা নাইকেল খাইতে ভাল লাগে না, আমি এখন কুচি ডাব
ওর এখন ঝুনা নারকেল খাইতে ভাল লাগে না, ও এখন কচি ডাব খাইব।
খামু।
তুমি আমার বাসায় আসছো কেন?
তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার অজ্ঞান কইরা? বাংলাদেশের ছেলেদের কাশের সাথে আমি চুদলিং বং করতে হইলাম নিলি কে তুই আমার
কিছুদিন আগে যে একটা সেলিব্রিটির লগে ওর লিঙ্ক ভাইরাল করে দিছে লাইলা, ওইটাও তুলি ধরছে।
ট্রান্সফার কইরা? বাংলাদেশের কত শত মেয়ের আমি খেয়ে দিছি, ফষ্টি নষ্টি করছি, এগুলা ছবি
বাংলাদেশের কত সুন্দর একটা মেরে খাইয়া দিছে, এটারও ছবি ভিডিও ছাড়ছে, এটাও ইয়ানা তুলে দিচ্ছে।
তুই নিলি কে তোর ফোনে ট্রান্সফার করে, স্টুপিডের বাচ্চা।
হ্যালো, মমিনুল আসছে আমার বাসায়। ওরে যেই কাজের জন্য আনছি এই কাজ না করে ও মারামারি করতেছে। আপনারা তাড়াতাড়ি চারশো পঁয়ষট্টিতে আসেন।
স্টুপিড মহিলা কি বলে, ওর বাসায় নাকি মারামারি করতাছি।
তাহলে কি করতেছো তুমি?
তুই বল আমি কি করতাছি।
তুমি জানো তুমি কি করতেছো?
তরে চুদলিং পং না করলে তুই
একদম সেম কাহিনী লাইলার সাথে মামুনের সাথে যখন বেজাল হয়েছে, মামুনও সেম কাহিনী বলছে, তোর চুদিং পং না করতে পারলে তোর শান্তি হইব না।
মামলা উঠাবি না।
কি কি?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কর।
এটা আমি কোথায় বলছি?
অনলাইনে বলবি নাকি তুই এইটা? বাবারে কি পড়িস মহিলা রে, ওরে চুদলিং পং করতে দে, আমার জীবনের চুদলিং পং হয়ে গেছে। কেউ আমার এই জায়গা থেকে বাঁচান।
দর্শক সবই তো দেখলেন, কি বুঝলেন? এখানে দশ টাকার। আগামীকালকে হাইকোর্টে শুনানি রায়, কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন ফুটকা টিভিতে, সাথে আছে আমি রিপোর্টার কাকা।
ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন অবশ্যই। আর মামুনরে অবশ্যই, মামুন আর লাইলারে অবশ্যই অবশ্যই মেনশন দিতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই মেনশন দিয়ে যাবেন। তো খোদা হাফেজ, টাটা।
खत्म, bye bye, tata, good bye, गया।